হ্যালো, কি হালচাল সবার? আজকে আমি আপনাদেরকে শেয়ার করব খুব সুন্দর একটা জায়গা, যেটা রয়েছে একদম রোড সাইডে। অনেকেই চায় শহরের কাছাকাছি, কিন্তু শহরের ওই হইহাল্লা থেকে একটু শান্ত পরিবেশ, ওদের জন্য এই জায়গাটা রয়েছে একদম পারফেক্ট। আগরতলা ডুকলি ব্লকের অপোজিট সাইডের রোড দিয়ে প্রায় এক কিলোমিটার আসার পর আপনারা পেয়ে যাবেন একটা শ্যামা মায়ের মন্দিরের পাশের রোড দিয়ে প্রায় পাঁচশো মিটার এগিয়ে এলে আপনারা শ্যামাপল্লীতে পেয়ে যাবেন এই জায়গা। রিসেন্টলি আপনারা শ্যামাপল্লীতে সাত ঘন্টা জায়গার একটা অ্যাড দেখেছিলেন, ওটা সম্পূর্ণ বিক্রি হয়ে গেছে। ওই জায়গার অ্যাড দেখে এই জায়গার মালিকও আমাদের সাথে যোগাযোগ করেছেন অ্যাড দেওয়ার জন্য। এদিকে টোটাল সাড়ে পাঁচ ঘন্টা জায়গা রয়েছে, আপনারা চাইলে একসাথেও নিতে পারেন অথবা পাটে পাটে নিতে পারেন। এই জায়গাটায় আপনারা তিন সাইডে রোড পেয়ে যাবেন, রাইটে লেফটে আট ফুট আট ফুট করে আর ফ্রন্টে চোদ্দ ফুট। অনেকেরই শখ থাকে শহর থেকে একটু দূরে বাংলো বাড়ি করার, তাদের জন্য এই সাড়ে পাঁচ ঘন্টা জায়গাটা একদম পারফেক্ট হবে। এই জায়গাটার মধ্যে আপনারা water line, gas line, electric line থেকে শুরু করে সব কিছুর ব্যবস্থা পেয়ে যাবেন। এই জায়গাটা থেকে পাঁচশো মিটারের মধ্যে রয়েছে আনন্দমা স্কুল আর চারিপাড়া এইচএস। আর এই জায়গা থেকে রামঠাকুর কলেজের দূরত্ব তিন কিলোমিটারের মতো। এই জায়গাটা থেকে স্কুল, কলেজ, বাজার, হসপিটাল সব কিছুই কাছে ধারে রয়েছে। রেটের ব্যাপারটা আর সাইট ভিজিটের জন্য আপনারা ডাইরেক্ট মালিকের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে। আপনারা এরকম নর্মাল এবং প্রফেশনাল অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর আমাদের নাম্বার উপরের স্ক্রিনে দেওয়া আছে।